সেদিন যখন ইলিশ মাছ আর পটল ভাজলাম, একটুখানি মাছ ছিল, তারপর ভাবলাম যে অনেকদিন begun diye ilish mach খাওয়া হয় না। ঠিক ওই তেলগুলিতেই আমি ইলিশ মাছের মাথা দুই তিন টুকরা মাছ ছিল, আমি ভেজে কিভাবে রান্না করলাম আমি শেয়ার করছি। আসসালামু আলাইকুম। বিদেশের বাড়িতেও আমরা মজাদার খাবার খেতে ভুল করি না। আসলে মজাদার খাবার কিন্তু স্বাস্থ্যকর না, এটা তো সত্যি। তেল ছাড়া কোনো তরকারিই মজা হয় না। তো ইলিশ মাছের সেই ভাজা তেলের সঙ্গে আর একটুখানি তেল দিয়ে আমি বাকি মাছ আর মাথা লেজটা হালকা করে ভেজে নিলাম। তরকারিটা আসলে কেমন হবে সবার শেষে দেখে তারপরে আপনারা কমেন্ট করবেন আশা করি। তো ঘরে কয়েকটা বেগুন ছিল, আমি বেগুনগুলা আর আমি ছোট দুইটা আলু নিলাম। তো ওই তেলটার মধ্যে আমি ভেজে নিয়েছি। আবারও বলি, আমি মাছগুলিকে আমি জাস্ট একটু জিরা, ধনিয়া, লবণ আর হলুদ আর একটু গুঁড়ামরিচ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর ভাজলাম। তো এবার দেখেন বেগুনগুলোও ভাজার পরে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে আদা রসুন দিয়ে দিলাম একটু বাটা। ইলিশ মাছের মধ্যে যদিও বলেন কোনো মশলা, কিন্তু তারপরে স্পাইসি রান্নার ক্ষেত্রে অবশ্যই একটুখানি মশলা লাগে। আর এখানে যেহেতু আমরা অনেক দিনের ফ্রোজেন মাছটা রান্না করি, তো সেই ক্ষেত্রে তো একটু লাগবেই। একটুখানি পানি দিয়ে দিলাম, নইলে মশলাটা মানে আমি যে গুঁড়া মশলাটা দিব ওইটা পুড়ে যাবে। অনেক সময় আমি দেই, কারণ কালারটা সুন্দরের জন্য অনেক সময় পানি না দিয়ে ভাজতে হয়। তো এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা দিয়ে দিলাম। যে কোনো তরকারি আসলে কষানোর উপরেই নির্ভর করে তার মানে টেস্ট, হ্যাঁ, তার স্বাদ নির্ভর করে কষানোর উপরেই। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচটা এখনই দিলে এটার ফ্লেভারটা ছড়াবে ভালো। তো যাই হোক, একটু পানি দিয়ে আবারও কষাচ্ছি। এর আগের ভিডিওতে আমাকে একটা আপু বলল যে রেসিপি দাও। আসলে রান্না করতে গেলে দেখলে বোঝা যায় যে রেসিপিটা অত মাপঝোপ করে দেয়া যায় না, মানে রান্না দেখতে দেখতে করতে করতেই কিন্তু রেসিপির একটা আন্দাজ চলে আসে। কি কি দেওয়া হয় সেটা হচ্ছে মূল কথা, এবং কে কতটুকু স্পাইসি খেতে পারেন।
তো আমি দেখেন মশলাটা কষানোর পরে আলু আর বেগুন আর মাছটা দিয়ে দিলাম। কতটা ইয়াম্মি হতে পারে এবার বুঝতে পারেন। হ্যাঁ, কারণ মশলা আমার অনেকভাবেই কষানো হয়ে গেছে। এখন জাস্ট মানে ঝোলটা মাছ এবং তরকারির সঙ্গে মিশে যাওয়া। আসলেই তরকারিটা এত মজাদার হয়েছে। আমি জানি অনেকেই দেখে রেসিপি না ফলো করলেও যে ও আচ্ছা আমার কাছে ইলিশ মাছ ছিল একটু রান্না করে ফেলবো, এরকম চলে আসবে। তাই তো হয়, তাই না? অন্য একজনের কোনো রান্না দেখে তারপর নিজেরা আমরা রান্নাটা ইয়ে করি। আমি সব শেষে একবার ঢেকেছিলাম, দেখছেন ঢাকার পরে যেমন তরকারিটা মজে ভালো আর কি। হ্যাঁ, কিন্তু আগে দিয়ে দিলে আগে মজে যেত, ওরকম ভালো লাগতো না। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের সুন্দর কমেন্টের অপেক্ষায় আছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।